খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সম্পূরক কোণ এবং রৈখিক যুগল কোণের মধ্যে পার্থক্য শিখব। বন্ধুরা, সম্পূরক কোণ হলো যদি দুটি কোণের পরিমাপ একত্রে 180 ডিগ্রি হয় তবে তাদেরকে পরস্পরের সম্পূরক কোণ বলে। আর রৈখিক যুগল কোণ হলো যদি দুটি কোণের পরিমাপ 180 ডিগ্রি হয় এবং তারা যদি একই সরলরেখার উপর অবস্থিত হয় তখন তাদের একত্রে আমরা রৈখিক যুগল কোণ বলতে পারি। এখন এখানে সম্পূরক কোণ এবং রৈখিক যুগল কোণের মধ্যকার পার্থক্য কি? পার্থক্য হলো সম্পূরক কোণ অবশ্যই যে কোনো দুটো কোণের যোগফলের সমষ্টি, কিন্তু রৈখিক যুগল কোণের ক্ষেত্রে অবশ্যই কোণ দুটো একটা সরলরেখা থেকেই উৎপন্ন হবে। অর্থাৎ এটা একটা সরলরেখা যদি হয় তাহলে কোণটা অবশ্যই এই সরলরেখার মধ্যেই উৎপন্ন হতে হবে। কিন্তু যদি সম্পূরক কোণ হয়, সম্পূরক কোণের ক্ষেত্রে যদি একটি চতুর্ভুজ আমি চিন্তা করি, সেই চতুর্ভুজের যে কোনো দুইটা কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তবেও তাদেরকে আমরা বলতে পারি সম্পূরক কোণ। অর্থাৎ সম্পূরক কোণের ক্ষেত্রে একটি সরলরেখা থেকে কোণটা উৎপন্ন হতে হচ্ছে না, যদি একটি সরলরেখা থেকে উৎপন্ন হয় তবেও তাদের আমরা সম্পূরক কোণ বলতে পারবো। যদি অন্য যে কোনো দুটা কোণের সাথে তুলনা করে যদি তাদের যোগফল 180 ডিগ্রি হয় তবে আমরা তাদেরকে সম্পূরক কোণ বলতে পারবো। তাহলে এখানে আমরা যদি পরিশেষে বলি, রৈখিক যুগল কোণ অবশ্যই একটি সরলরেখা থেকে উৎপন্ন হবে, সম্পূরক কোণ হলে একটি সরলরেখা থেকে উৎপন্ন হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে আমরা সকল রৈখিক যুগল কোণকে অবশ্যই সম্পূরক কোণ বলতে পারবো, কিন্তু সকল সম্পূরক কোণকে আমরা রৈখিক যুগল কোণ বলতে পারবো না। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।